আজকে আমরা আলোচনা করব কঙ্কনা সেন শর্মাকে নিয়ে। এই Kankana Sen Sharma, যার চলচ্চিত্র জগতে অভিষেক ঘটে শিশু শিল্পী হিসাবে ইন্দিরা নামক বাংলা সিনেমার মাধ্যমে। কঙ্কনার সৌন্দর্য, প্রতিভা বিরল, ভারতীয় বিনোদন দুনিয়ায় এর কদর কম। Aparna Sen কিন্তু প্রতিবাদী এবং সরব। তিনি অনেক চলচ্চিত্রে অভিনয় করেছেন, চলচ্চিত্র নির্মাতা। সেই মায়ের মেয়ে হয়েও নীরব কিন্তু Kankana Sen Sharma. জন্মদিনে তাকে নিয়ে লিখলেন কৌশিক সেন। কঙ্কনা সেন শর্মাকে ঘিরে এক অদ্ভুত ব্যক্তিত্ব, খুব গম্ভীর তাও কিন্তু নয়, খুব কম খুব কথা বলেন এমনটাও নয়। কঙ্কনাকে নিয়ে যে চলচ্চিত্র হয়েছে তাতে তিনি সাফল্য পেয়েছেন এবং তিনি জাতীয় পুরস্কারও অর্জন করেছেন। এবং কঙ্কনা নিজের মধ্যে, নিজের চরিত্রের মধ্যে ডুবে থাকতে ভালোবাসেন। যখন ভেসে ওঠেন তখন ওর অভিনয়ের জোরে চরিত্ররা কিন্তু জীবন্ত হয়ে ওঠে। চারটি ছবিতে এই কৌশিক সেন কিন্তু সহ অভিনেতা। কাদম্বরী, ইতিমৃণালিনী, গয়নার বাক্স, সজারুর কাঁটা, এই চারটিতেই সেরা। ওর সঙ্গে অভিনয় মানে নিজের সেরাটা দেওয়া, এটা কৌশিক সেন বলেছেন। খুব ভালো অভিনেতা, এক ফ্রেমে থাকলে যে জিনিসটা হয়। ভালো লাগে ওর বুদ্ধিদীপ্ত সৌন্দর্য, ওর চোখ কথা বলে, হাসে। অনেক কথা কঙ্কনা তাই না বলেও অনায়াসে বলে দেন তার চোখের মাধ্যমে। এই প্রতিভা কিন্তু বিরল, ঠিক ভারতীয় বিনোদন দুনিয়ার সঙ্গে মেলে না। আর এই Kankana Sen Sharma রণবীর শৌরীকে দু হাজার দশ সালে বিয়ে করেন, এগারো সালে তাদের সন্তান হয়, দু হাজার কুড়ি সালে কিন্তু তাদের ডিভোর্সও হয়। তার মায়ের চলচ্চিত্রে অভিনয় করেছেন, ঋতুপর্ণ ঘোষের ছবিতে অভিনয় করেছেন, জাতীয় পুরস্কার অর্জন করেছেন। বিরল বলেই কি কঙ্কনা কম কাজ পান এখন? তাকে কি তাই ঠিকমতো ব্যবহার করা হলো না? তথাকথিত নায়িকা হিসাবে তাকে কজনই বা তেমনভাবে ভাবলেন। ব্যতিক্রম, wake up Sid, page three, Omkara ছবিগুলো কঙ্কনা কিন্তু এই ছবিগুলোতে নিজেকে প্রমাণ করেছেন। চাইলে বিনোদনধর্মী ছবিতেও তিনি সাবলীল। সবে তো তার বয়স হয়েছে চুয়াল্লিশ বছর, এখনও লম্বা সময় বাকি। আগামী দিনে আরও ভালো কিছু করবেন না তা কে বলতে পারে।
এই Kankana Sen Sharma Aparna সেনের কন্যা। বিভিন্ন চরিত্রে তিনি অভিনয় করেছেন, বাংলা, হিন্দি, ইংরাজি ফিল্মে অভিনয় করেছেন, জাতীয় পুরস্কারও অর্জন করেছেন। কিন্তু নায়িকা হিসাবে, তথাকথিত নায়িকা হিসাবে তাকে ভাবলেন তেমনভাবে কজন, সেটাই কিন্তু এখন প্রশ্ন। তার এই বিরল যে চরিত্র, তা ঠিকমতো, তার যে প্রতিভা, তা ঠিকমতো ব্যবহার করা হলো না। যাই হোক, আজ এইটুকুই। আগামী দিনে আরও এরকম ইনফরমেশান কিন্তু আপনাদের আমি দিতে থাকবো। আপনারা সবাই ভালো থাকুন। আজ এখানে শেষ করলাম।